বর্তমানে পরিস্থিতি কি, মানে কি মুখ্যমন্ত্রী বলে গেলেন, আপনারা এখন কি করবেন বৈঠক নিয়ে?
দেখুন, মুখ্যমন্ত্রী mamata banerjee এখানে যে এসছেন, মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা সেটাকে একটা সদর্থক পদক্ষেপ হিসেবেই দেখছি। যদিও পঁয়ত্রিশ দিন অনেকটা লম্বা সময় একটা সদর্থক পদক্ষেপ নেওয়ার জন্য, কিন্তু নিয়েছেন তো তিনি। আবার এটাও ঠিক যে তিনি আমাদের এখানে আনপ্রিপেয়ার জানিয়ে এসছেন। আমরা এটাও ঠিক যে তিনি যেভাবে আমরা যে কথাগুলো বলতে চাইছি তার সঙ্গে, সেগুলোকে সারা দেশের সামনে পৌঁছতে দিতে চাইছেন না লাইভ স্ট্রিমিংয়ে বারণ করে, অথচ এখানে তিনি এসে আমাদেরকে কি বলে গেলেন সেটা সারা দেশ জানতে পারলো। এই সমস্ত বিষয়গুলো নিয়ে একটা তো ধোঁয়াশা রয়েইছে। তবুও ওটাই বলবো যে আমরা এটাকে সদর্থক পদক্ষেপ হিসেবে দেখছি এবং আমরা সর্বান্তকরণে চাই যে স্বাস্থ্যক্ষেত্রে যে অচলাবস্থা তৈরি হয়েছে সেটা যত তাড়াতাড়ি সম্ভব সরে যাক, সেটা যত তাড়াতাড়ি সম্ভব ঠিক হোক। সেই কারণেই আমরা আলোচনার টেবিলে বসতে এই মুহূর্তে রাজি হয়েছি। আলোচনার মাধ্যমে আমরাও বিশ্বাস করি যে আলোচনার মাধ্যমেই একমাত্র সমস্যার সমাধান হতে পারে। যে কারণে দীর্ঘদিন ধরে আমরা আলোচনা চাইছিলাম, একটা সদর্থক ফলপ্রসূ আলোচনা চাইছিলাম। আজকে আমরা যে সদিচ্ছা দেখতে পেয়েছি তার উপর ভিত্তি করে আমরা আলোচনায় বসবো। সেই আলোচনা থেকে আমরা কি পাই সেটার উপর ভিত্তি করে
আলোচনায় বসবেন বলছেন, আলোচনাটা কবে হবে আর কোথায় হবে?
সেটা নিয়ে এক নম্বর আমাদের জিবি চলছে, জেনারেল বডি চলছে। আমরা প্রাথমিকভাবে ইনস্ট্যান্টেনিয়াসলি আমরা চাইছিলাম এখানে আমাদের সমস্ত আন্দোলনকারী সাধারণ মানুষরা রয়েছেন, ফলে এখানেই যদি আলোচনাটা হতে পারতো সেটাই হয়তো সবচেয়ে ভালো হতে পারতো, কারণ প্রত্যেকে যে যা নিজের ক্ষোভ বিক্ষোভ জানাতে পারতেন। আমরা তো শান্তিপূর্ণ আন্দোলন করেছি, এখন অবধি আমাদের এই আন্দোলনে কোনো রকমের হিংসার ঘটনা ঘটেনি। ফলে উনি সেফটি সিকিউরিটির যে কথাটা বললেন সেটা নিয়েও আমি একটা ছোট্ট অবজেকশন তুলে যেতে চাই। কিন্তু আমরা চাইছিলাম যে এখানেই সেই আলোচনাটা হতে পারলে সেটা সবচেয়ে ফলপ্রসূ হতে পারত। সেটা যখন হয়নি সেটা নিয়ে আমাদের জিবি মিটিং চলছে, ওনাদের দিক থেকে প্রশাসনের দিক থেকে কী বার্তা আসে তার জন্য আমরা অপেক্ষা করছি, তারপরে ফাইনাল সিদ্ধান্ত নেওয়া হবে।
নবান্নে বৈঠক হলো না যে কারণে, তা হলো লাইভ স্ট্রিমিং। এই এই যে বৈঠকের কথা আপনি বলছেন, এতেও কি লাইভ স্ট্রিমিং থাকার জন্য আপনারা অনড় রয়েছেন নাকি এপাশে?
দেখুন, আপনারা আমরা ওনাদের দিক থেকে কিন্তু পাবলিক যতটুকু উনি বলেছেন তার বাইরে আর কোনো বার্তা পাইনি। আমরা বিশ্বাস করি যে উনি এখানে এসে আমাদেরকে যে বার্তা দিলেন সেটা যদি পাবলিক হতে পারে তাহলে আমরা ওখানে যা ওনার সঙ্গে যা ডিসকাশন করবো সেটাও পাবলিক হওয়া উচিত। বাকিটা ওখানে গিয়ে কি পরিস্থিতির মুখোমুখি আমাদের হতে হচ্ছে তার উপর ভিত্তি করে আমরা সিদ্ধান্ত নেব। আমরা আগে থেকে কোনো রকম অনুমানের মধ্যে যেতে চাইছি না।
না, নবান্ন নবান্নে যে আপনারা গেলেন তখন বলা হলো যে লাইভ স্ট্রিমিং সম্ভব নয়, আপনারা ঘুরে এলেন, এক্ষেত্রেও যদি সেই পরিস্থিতি পুনরাবৃত্তি হয়,
সেদিনকার পরি সেদিনকার পরিস্থিতি আর আজকের পরিস্থিতি আলাদা। সেদিনকার পরিস্থিতিতে উনি তার আগে কিন্তু কোনো পাবলিক বিবৃতি দেননি, এখানে উনি পাবলিক বিবৃতি দিয়েছেন। ফলে উনি যে নিজে এখানে যে প্রিডিলেকশনটা তৈরি করলেন, উনি নিজে যে দৃষ্টান্তটা স্থাপন করলেন, সেই দৃষ্টান্তটাকেই ফলো করে আমরা আশা করব ওই এটাও মিটিংটাও পাবলিক হবে। মানে এটা যদি পাবলিক হতে পারে, ওটা পাবলিক না হওয়ার কোনো কারণ।
মানে আপনারা অনড় কিন্তু লাইভ স্ট্রিমিং করতেই হবে।
আমি অনড় এই কথাটা বলছি না, আমি যেটা বলছি সেটা হচ্ছে যে ওখানে গিয়ে যে পরিস্থিতি তৈরি হবে সেই পরিস্থিতির উপর ভিত্তি করে আমরা সিদ্ধান্ত নেব।
এখনও পর্যন্ত সেটা কোনো ফাইনাল হয়নি।
না, কারণ আগে থেকে আমরা প্রেডিক্ট মানে প্রেডিকশান করে তো কোনো আমাদের পক্ষে লাভ নেই। আমরা বিশ্বাস করছি যে পরিস্থিতি পরিবর্তন হয়েছে, রাজ্য সরকারের দিক থেকে আমরা সদিচ্ছা দেখতে পাচ্ছি, সেই সদিচ্ছাটা ওই ডিসিশানেও রিফ্লেক্ট করবে।
শুনলাম আমরা এখনো পর্যন্ত বৈঠকে যে লাইভ স্ট্রিমিং নিয়ে বারবার কথা উঠছিল, লাইভ স্ট্রিমিং হবে কি না এখনও জানাতে পারলেন না। বৈঠক চলছে, পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন চ্যানেল হিন্দুস্তানে। ক্যামেরায় গৌতম সুচরিতার সঙ্গে Suman, channel Hindustan.
Cradle fertility centre, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.